নমস্কার, আমি তরুণ ঘোষ। প্রথমেই জানাই যে শেখ হাসিনার শরীর ভালো নয়। গতকাল রাত্রিবেলা তার হঠাৎ শারীরিক কষ্ট শুরু হয়। এমনি তিনি মেডিকেল চেক আপের মধ্যেই রয়েছেন। সেনার ডাক্তারেরা তাকে সারাক্ষণই চেক আপ করছেন, কিন্তু রাতের দিকে ঠিক সময়টা আমি বলতে পারবো না কোন সময়টা, এক্স্যাক্ট সময়টা আমার কাছে জানা নেই। রাতের দিকে তার শরীর হঠাৎ খারাপ হয়, তাকে ডাক্তাররা পরীক্ষা করেন এবং তারপর তাকে তাড়াতাড়ি সেনা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেটা উত্তরপ্রদেশের সেনা হাসপাতাল না দিল্লির সেনা হাসপাতাল তা কিন্তু আমি জানি না, আমি জানলেও বলতাম না। তো যাই হোক, a team of doctors comprising 7 specialist are examine her. তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সমস্ত হয়েছে এবং আমি আজকে সকালবেলা যেটুকু খবর পেলাম, গতকালের থেকে আজকে তার শরীরের অবস্থা কিছুটা ভালো, খুব একটা জটিল কিছু হয়নি, যেটা জানতে পারছি খুব একটা জটিল কিছু হয়নি। কিন্তু তার তো বয়স হয়েছে, তার বয়সের সঙ্গে সঙ্গে কিছু শারীরিক অসুবিধে যেমন সাধারণ মানুষের দেখা দেয়, তিনি তো অতি মানবিত নন, তিনি তো একদম মানুষ। তো সময়ের সঙ্গে সঙ্গে, বয়সের সঙ্গে সঙ্গে যে সমস্ত রোগের প্রাদুর্ভাব দেখা দেয়, সে সমস্ত রোগগুলোই একটু চাগার দিয়েছে। চাগার দিয়েছে বলতে যেটা কারণ হিসেবে ডাক্তাররা বলছেন, 5ই আগস্টের পর তিনি দেশ ছাড়ার পর এখনো পর্যন্ত তার উপরে যে মানসিক প্রেশারটা তৈরি হয়েছে, তারপর একাকিত্ব, যেটা নিয়ে ভারত সরকার কিন্তু বরাবরই চিন্তিত যে তাকে একটা, আমি আগেও বলেছিলাম যে তাকে একটা বন্দি জীবন যাপন করতে হবে। একটা মানুষের একা থাকা, যে মানুষটা এত মানুষকে ঘিরে ঘেরাবন্দি অবস্থায় ছিলেন, তিনি কখনো একটা সময় পেতেন না। তিনি সারাক্ষণ নয় সকাল থেকে নয় তিনি ওই আপনার কোরআন টোরান পাঠ করছেন, আয়াত টায়াত করছেন, তারপরে এদিক ওদিক একটুখানি নিজের বোনের সঙ্গে, রেহানার সঙ্গে, শেখ রেহানার সঙ্গে গল্প গুজব করছেন। কখনো সখনো খুব সুনির্দিষ্ট কিছু ফোন তিনি অ্যাটেন্ড করেন।
আমি জানি তিনি আমার এই ভিডিও তিনি ফলো করেন, কারণ তিনি যে আন্তর্জাতিক আদালতে যাচ্ছেন সেই খবরটা আমি যখন করি, সেই খবরটা পরে তার মেয়ে পুতুল তার ফেসবুকে এই খবরটা শেয়ার করেছিলেন, শেয়ার করে লিখেছিলেন যত পারবেন শেয়ার করুন। মানে খবরটা যে ঠিক ছিল সেটাই তার প্রমাণ। তারপরে তো উনি তো আইনজীবীদের সঙ্গে কথাবার্তা বলছেন, সে তো জানেন, কিন্তু সমস্ত ব্যাপারটা নিয়ে একটা প্রেশার মাথার মধ্যে তৈরি হয়েছে। এখন মানুষের যদি প্রেশার একটা হয়, আমরা কি করি, আর 10 জনের সঙ্গে ভাগ করে নিই, কথাবার্তা বলে আমরা ভাগ করে নিই। প্রেশারকে সবসময় ডিস্ট্রিবিউট করে দিতে হয়, চ্যানেলাইজ করতে হয়। হ্যাঁ, আমরা তো একটা তো মানে ভেতরে যদি একটা দম বন্ধ করা অবস্থা থাকে, তাহলে ভেতরে ভেতরে একে তো বয়স হয়েছে, তারপরে যদি এই সমস্ত চিন্তা যদি সারাক্ষণ মাথার মধ্যে ঘোরে, তাহলে একটা শারীরিক অসুবিধে একটা তৈরি হতে পারে। এমনিতেই তিনি নানানভাবে অসুস্থ ছিলেন, সেই খবর কিন্তু রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধীও জানতেন, মোদিজিও জানতেন। যার জন্য রাহুল গান্ধী বলেছিলেন যে দরকার হলে একদম সেরা কোনো হাসপাতালে বিশেষ ব্যবস্থায় তার চিকিৎসার যেন ব্যবস্থা করা হয়, ভারত সরকার যেন সেই ব্যবস্থা করে, এবং এতে তাদের মানে বিরোধী দলের পূর্ণ সমর্থন রয়েছে। শেখ হাসিনাকে সুস্থ রাখার ব্যাপারে ভারত সরকারের সমস্ত দল, তাকে এই দেশে রাখার ব্যাপারে ভারতবর্ষের সমস্ত দল, তাকে আইনি সাহায্য দেওয়ার ব্যাপারে ভারতবর্ষের সমস্ত দল একেবারে একজোট হয়ে রয়েছে। আপনি জানবেন যে হাসিনা কিন্তু ভারতবর্ষের অতিথি নন, হাসিনা ভারতবর্ষের মেয়ে। ভারতবর্ষ তাকে মেয়ের মতো সম্মান করে, তাকে বোনের মতো সম্মান করে, মায়ের মতো সম্মান করে। সেটা কিছু দোয়া পাওয়ার জন্য নয়। তিনি 15 বছরে ভারতবর্ষে কি দিয়েছেন, ভারতবর্ষ তাকে 15 বছরে কি দিয়েছে তা নয়। ভারতবর্ষের সঙ্গে শেখ মুজিবের আমল থেকে ভারতের সঙ্গে যে সম্পর্কটা তৈরি হয়েছে, সেই সম্পর্কটা বহমান করে নিয়ে গিয়েছেন তার মেয়ে শেখ হাসিনা। বাবার কথা তিনি ভোলেননি। বাবা যে কথাগুলো বলে গেছিলেন ভারতবর্ষ সম্পর্কে, সেই কথাগুলো তার মর্মস্থলে বিঁধেছিল, সেটাই তিনি চালিয়ে গিয়েছেন। তার জন্য তার বিরুদ্ধে এক শ্রেণীর মানুষ তার উপরে একটা চাপ সৃষ্টি করে তারা কেউ পার পাবেন না। যারা এই সমস্ত করেছেন ভারতবর্ষ তাদেরকে ছেড়ে দেবেন না। তিনি আইনি লড়াই লড়বেন এবং যা করার তো আইনি লড়াইতে তিনি তো জিতবেন, এ তো খুব স্বাভাবিক ঘটনা। আর ডক্টর ইউনূসের ব্যাপারে যে সমস্ত শুনছি, আমার কাছে একটা ভিডিও এসেছে, তার যথার্থতা আমি দেখে নিচ্ছি। তিনি যেভাবে টাকা পয়সা পাচার ফাচার করেছেন, আর আমেরিকা খুব নাচছে বলে তো আপনারা নাচাচ্ছে বলে আমেরিকা আপনারা খুব এ করেছেন না, টিভিতে সমস্ত দেখাচ্ছেন, আমেরিকা কিছু নাচায়নি। ওরকম সাইড লাইনে গিয়ে এরকম অনেককে, এরকম সাদ্দাম হোসেনকেও করেছিলেন, এইরকমই ওরকম আমেরিকার যাকে দরকার হয় তাকে ওরকম করে, যেদিনকে ঝোলানোর হবে সেদিনকে কিন্তু ঝুলিয়ে দেবে। আমেরিকা কারুর নয়, এটা জানবেন। তো যাই হোক, ফিরে আসি হাসিনার কথায়। কাল রাত্রিবেলা তার একটু শ্বাসকষ্ট হচ্ছিল, একটু তিনি মানে অসুস্থ বোধ করছিলেন। সঙ্গে সঙ্গে শেখ রেহানা ডাক্তারকে ফোন করেন, যে ডাক্তার তার কনসালটেশনে যারা আছেন তাকে ফোন করেন এবং তিনি তড়িঘড়ি ছুটে আসেন। ছুটে এসে তিনি পরীক্ষা নিরীক্ষা করে তিনি সঙ্গে সঙ্গে বলেন, না, এটাকে আমাদের সেনা হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। সঙ্গে সঙ্গে একটা এসি অ্যাম্বুলেন্সে করে তাকে সেনা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে 7 জনের একটি দল, চিকিৎসক দল, বিভিন্ন ডিপার্টমেন্টের 7 জনের দল তাকে পরীক্ষা নিরীক্ষা করেছেন। সকালবেলা খবর পাওয়া গেছে তিনি আপাতত সুস্থ আছেন। হ্যাঁ, যে কোনো সময় তাকে হাসপাতাল থেকে হয়তো আজকে অথবা কালকের মধ্যে তাকে ছেড়ে দেওয়া হতে পারে। এবং তার ভেতরে যে জিনিসগুলো রয়েছে সেগুলো ভাগ করার জন্য একজন সাইকিয়াট্রিস্টকে তার ওখানে রাখা হবে। এরপরে যেটা ঠিক হয়েছে, একজন সাইকিয়াট্রিস্টকে তার ওখানে রাখা হবে হাসিনার বাসভবনে, সরকারি সেনা সাইকিয়াট্রিস্ট। সেনাবাহিনীতেও কিন্তু সাইকিয়াট্রিস্ট আছে, কারণ এমন এমন ঘটনা ঘটে সেনাবাহিনীতে, সেনাবাহিনীর কিছু কিছু লোক একটু অ্যাবনর্মাল হয়ে যায়, মানে এত মৃত্যু দেখতে হয় তাদের, ফলে তাদের একটা সাইকিয়াট্রিস্ট একটা টিম, ডক্টরস টিম রয়েছে, সেখান থেকে একজন দুজনকে এখানে পাঠানো হবে, পাঠিয়ে তাকে একদম ক্লোজ মনিটরিংয়ে রাখা হবে। আপাতত তিনি সুস্থ আছেন এবং সেনা হাসপাতালে আছেন। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2, একটা খবর আপনাদের টেলিভিশনে খুব দেখানো হচ্ছে যে মুম্বাইতে লং মার্চ হচ্ছে, খুব দেখানো হচ্ছে, মুম্বাই অশান্ত হয়ে গেছে, বিজেপি সরকার প্রায় পড়ে গেল, এরকম একটা ব্যাপার। কিন্তু আসল ঘটনাটা কি হয়েছে আমি সংক্ষেপে বলে দিচ্ছি, কারণ অনেকে আমায় লিখছেন যে আসল ঘটনাটা কি। আমি এর সঙ্গেই সংক্ষেপে একটু আসল ঘটনাটা বলে দিচ্ছি। এখানে টাইমস অফ ইন্ডিয়া লিখেছে, 12,000-এর বেশি মুসলিম বিক্ষোভকারী বিজেপি বিধায়ক এবং ঘৃণাত্মক বক্তৃতার জন্য প্রচারকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য মুম্বাইয়ের দিকে মিছিল করেছে। কি লেখা হয়েছে? ছত্রপতি সম্ভাজিনগর, মুম্বাই, AIMIM তার মানে ওই আসাদুদ্দিন ওয়েসির দল, এক প্রাক্তন সাংসদ ইমতিয়াজ জলিল এবং অন্যান্য রাজনৈতিক এবং সামাজিক গোষ্ঠীর নেতৃত্বে বিপুল সংখ্যক মুসলিম সম্প্রদায়ের সদস্য, যারা সোমবার বিকেলে ছত্রপতি সম্ভাজিনগর থেকে কয়েকশো যানবাহন ছেড়েছিলেন, গভীর সন্ধ্যায় মুলুন্ড টোলপ্লাজায় এসে পৌঁছেছেন। বিজেপি বিধায়ক নীতিশ রানে এবং ধর্মপ্রচারক রামগিরি মহারাজের বিরুদ্ধে পৃথক বিদ্বেষমূলক বক্তব্যের মামলায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য মুম্বাই প্রবেশ করার জন্য 12,000-এর বেশি জনতা অবশ্য সোমবার গভীর রাতে ঘটনাস্থলে বিভাগীয় কালেক্টর এবং অন্যান্য প্রতিনিধিদের কাছে তাদের প্রতিনিধিত্ব হস্তান্তর করে মুলুন্ড টোল নাকা ছেড়ে চলে যায়। মানে তাদের যে দাবিপত্র ছিল সেই দাবিপত্র হ্যান্ডওভার করে দিয়ে তারা চলে গিয়েছে। ফলে এই সমস্ত আপনারা যে ভুয়ো ভিডিও ফিডিও দেখাচ্ছেন না, ওটা হচ্ছে 2008 সালের ভিডিও। যখন এই বোম্বাই হামলা হলো, সেই বোম্বাই হামলার পরেতে যখন এসটিএফ গঠন হয়, সেই এসটিএফ গঠন যখন দেখা গেল যে এর পেছনে রয়েছে এই মুসলিম গোষ্ঠী, একটা গোষ্ঠী, তখন তাদেরকে মানে এনকাউন্টার করা হয়। সেই সময়তে দু একজন নিরীহ পথচারী ওই এনকাউন্টারের মাঝে পড়ে নিরীহ পথচারী মারা গিয়েছিলেন। তার জন্য সরকার মানে দুঃখ প্রকাশ করেছিলেন এবং তাদেরকে প্রচুর মানে ক্ষতিপূরণ দিয়েছিলেন। সেই সময়তে একটা মুসলমানদের একটা ওই রকম মিছিল একটা তৈরি হয়েছিল, মানে গঠিত হয়েছিল, তারা মুম্বাই ঘিরেছিল। এটা 2008 সালের ঘটনা, মুম্বাই ব্লাস্টের পর। সেই পুরনো ভিডিওটা এই 12,000 লোকের মধ্যে গুলিয়ে দিয়ে সেই ভিডিওটা দেখিয়ে একটা উল্টোপাল্টা প্রচার হচ্ছে। ও, যেটা বলতে ভুলে গিয়েছি, এত অসুস্থতার মাঝেও শেখ হাসিনা কিন্তু ডাক্তারদের কাছে একটা কথা বলেছেন যে আমার এই কথাটা অবশ্যই আপনারা বলে দেবেন যেন বাংলাদেশের মানুষ উদ্বিগ্ন না হন, আমি সুস্থই থাকব এবং ভালো থাকব, তারা যেন দোয়া করেন। এই কথাটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।